প্রতি বছরের মতো এবছরেও তারাপীঠ সেজে উঠেছে কৌশিকী অমাবস্যায়। পুরাণে কথিত আছে, শুম্ভ নিশুম্ভকে এদিন মা বধ করেছিলেন। পৌরাণিক ব্যাখ্যায় যাই থাক না কেন, কৌশিকী অমাবস্যায় তারাপীঠ এক অন্য মাত্রা পায়। আজকের এই বিশেষ তিথিতে সাধক বামা খ্যাপা তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ করে মা তারার দর্শন পেয়েছিলেন। কথিত আছে, এই পূর্ণ লগ্নে দ্বারকা নদীতে স্নান করে মায়ের দর্শন করলে পুণ্য লাভ হয়। এই পুণ্য লাভের আশায় ভারতবর্ষের এমনকি ভারতবর্ষের বাইরের বহু মানুষ আসেন তারাপীঠে। এই লক্ষ লক্ষ ভক্ত সমাগমে পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধায় পড়তে না হয় তার জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে বীরভূম জেলা। পাশাপাশি পুণ্যার্থীদের যে কোনো সমস্যায় তাদেরকে সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে পুলিশের তরফে।
প্রতি বছরের মতো এবছরেও ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় সেজে উঠেছে তারাপীঠ। প্রশাসনিক পরিসংখ্যান অনুযায়ী প্রায় 5 থেকে 6 লক্ষ পুণ্যার্থীর আসার সম্ভাবনা রয়েছে। গত বছর প্রায় 5 লক্ষেরও বেশি পুণ্যার্থী তারাপীঠে এসছিলেন। আজকের এই বিশেষ তিথি তারাপীঠে পালিত হয়। বামাখ্যাপা আজকের দিনেই সিদ্ধি লাভ করেছিলেন, অর্থাৎ মা তারার দর্শন পেয়েছিলেন। এই পুণ্য দিনে পুণ্য লাভের আশায় সমস্ত পুণ্যার্থীরা স্নান করে মায়ের দর্শন করে মায়ের পুজো দেন, শুধুমাত্র পুণ্য লাভের আশায়। প্রশাসনিকভাবে চারিদিক সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে।
যেটা দেখছি গত বছর যেমন 4-5 লক্ষ পুণ্যার্থী ছিল, তার থেকে কিন্তু এটা ভিড়টা ছাপিয়ে গেছে। কারণ আমরা সকাল থেকে দেখছি, কারণ সকাল 5টা 5-এ অমাবস্যা শুরু হয়েছে, তারপর থেকে মন্দিরে গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে, কিন্তু বেলা যত বেড়েছে লোকের সংখ্যা তত অত্যাধিক বেড়ে গেছে। কিন্তু সারা রাত্রি মন্দির খোলা থাকবে, সারা রাত্রি কিন্তু ভক্তদের ভীষণ চাপ থাকবে। সে ভোর থেকে শুরু হয়েছে, তাই চিন্তা করছি যে গত বছরের ভিড়কেও কিন্তু এবছর ভিড় ছাপিয়ে গেছে। আর 12টার সময় মন্দির একবার ভোগের জন্য বন্ধ হবে, সন্ধ্যে 6টায় সন্ধ্যা আরতি হবে, মাকে স্বর্ণালঙ্কার দিয়ে ফুলের মালা দিয়ে সাজানো হবে। 12টায় মাকে নিশি পুজো বসবে, নিশি পুজোর পর আবার ভোগ দিয়ে তাও সারা রাত্রি ভক্তদের জন্য খোলা থাকবে। আমাদের নিরাপত্তা ব্যবস্থা এবার বিশেষ জোর দিয়েছি, সিসি ক্যামেরা থেকে শুরু করে আপনাদের নিরাপত্তা ব্যবস্থা সেগুলো আমাদের দ্বিগুণ করা হয়েছে, প্রায় 300-র উপরে। জেলা প্রশাসন, জেলা পুলিশ আমাদের সাথে আছে, টিআরডি আছে।
এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় 1000 পুলিশ কর্মী, 300 জন অফিসার, 1700 সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার CCTV camera, watch tower, PAB এগুলো করা হচ্ছে।
প্রশাসনিকভাবে চারিদিক সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে, সেই সাথে প্রতিটি মোড়ে মোড়ে রয়েছে পুলিশের ক্যাম্প এবং মন্দিরের নিজস্ব যে সিকিউরিটি তারাও তৎপর রয়েছেন পুণ্যার্থীদের জন্য। তারাপীঠ থেকে রাজা শেখের সঙ্গে অমলেন্দু মণ্ডল, samay kolkata।